হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার চ্যানেল R.C vlog-এ তোমাদের সবাইকে welcome জানিয়ে একটা ভিডিও শুরু করলাম। আজকে 17ই january, তো ভাইজাগ থেকে ঘুরে এসে প্রচুরই টায়ার্ড ছিলাম, বাট আজকে যেহেতু বার্থডে বাবুর, সেই কারণেই তো সব কিছু রান্নাবান্না তো করতে হবে। চলো লেগে পড়েছে এইদিকে, প্রায় রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর কি কি করলাম তো দেখাতে পারলাম না। তো তারপর স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়ে বাবুকে বার্থডে উইশ করছিলাম। তো বাবু আমাকে thanks বলে দিল। যেহেতু টিভির সাউন্ড ছিল তাই মিউট ছিল, তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না। আর এইদিকে দেখো ফ্রেশ হয়ে নিয়েছি আমি পুরো একদম। চলো এবার খাওয়া দাওয়া করে নিই। আর তারপর দেখো বাবুর আমি এদিকে থালাটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। পূজাদি ওইদিকে স্নান করছিল, সেই কারণে আমি বললাম যে আমি সুন্দর করে সাজিয়ে দিই। আজকে অনেক কিছু
অনেক কিছুই আজ রান্না হয়েছে, আমি আর পূজাদি দুজনে মিলে করেছি। যেমন ধরো 5 রকম ভাজা, আর এদিকে মাছ হয়েছিল, চিকেনটা হয়নি যেহেতু রাতে সবার নিমন্ত্রণ রয়েছে সেই কারণে। আর ছিল পায়েস, চাটনি। পূজাদি আজকে পায়েসটা করেছে, খুব সুন্দর হয়েছে, কিন্তু আমি টেস্ট করেছিলাম তাই জন্য তোমাদের বলতে পারলাম, বা এটা তো অনেক দিনের পরের ভিডিওটা পোস্ট করছি সেই কারণেই। চলো এবার বাবুকে খেতে দিয়ে দিই, কারণ অনেকটাই লেট হয়ে গিয়েছে, প্রায় 4টা বেজে গিয়েছে।
আজকে যে এত কিছু হবে সেরকমভাবে কোনো প্ল্যান ছিল না আগে থেকেই, সেই কারণেই এতটা দেরি হয়ে গেল। যেহেতু ভাইজাগ থেকে ঘুরে এসে শরীর টায়ার্ড ছিল আর ঘুম থেকে উঠতেও অনেকটাই লেট হয়ে গিয়েছিল। চলো যাই হোক, এদিকে দেখো আমার খাবারের থালা পুরো একদম সাজানো কমপ্লিট। আর তারপর ওর বাবা ওকে আশীর্বাদ করছিল, মানে আমার জামাইবাবু হয়, তো ওকে আশীর্বাদ করার পর আমার বর আশীর্বাদ করবে। চলো সেটাও তোমরা দেখে নাও। আসলে আমার বর তো কখনো আশীর্বাদ করেনি, সেই কারণে একটু লজ্জা পাচ্ছিল। আর বলে দিচ্ছিলাম যে কিভাবে কি করতে হয়, সেই কারণেই মানে সবাই মিলে আমরা হাসাহাসি করছিলাম যে তুমি যেমন পারো তেমনভাবেই করো, কোনো সমস্যা নেই। তারপর ওর মামা আশীর্বাদ করলো, ভালোভাবে আশীর্বাদ করে দিল। বললাম যে একটু মিষ্টি খাইয়ে দাও, তো সেটাও খাইয়ে দিল। আর ফাইনালি পূজা দিয়ে আসলো, তো এসে বাবুকে আশীর্বাদ করছে, মানে ওর মা। আর এদিকে দেখো আশীর্বাদ হয়ে গেল, তো তারপরে একটু পায়েস খাইয়ে দিয়েছিল। আর আমরা এদিকে খেতে বসেছিলাম, কিন্তু আমি বসিনি, ওইদিকে জামাইবাবু আর আমার বর বসেছিল। আমি এখন আশীর্বাদ করা হয়নি। চলো এবার আমিও একটু আশীর্বাদ করে নিই বাবুকে, কারণ প্রায় 4টা বাজে, তো খিদে তো পেয়ে গেছে, তাই না? তো আমি ওকে ভালোভাবে আশীর্বাদ করে দিলাম, একটু পায়েস খাইয়ে দিলাম, প্রদীপে তাপও দিয়ে দিলাম। চলো এবার খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে একদম তোমাদের সাথে আবার বিকেলবেলা কথা হবে।
যারা ভিডিওটা দেখছো এখনও একটা লাইক করনি, কমেন্ট করনি, অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও, ভালো লাগলে একটা শেয়ারও করে দিও। চলো এরপর দেখো বিকেলবেলা একদম একটু রেস্ট করছিলাম, কিন্তু যেহেতু বাড়িতে লোকজন আসবে সেই জন্য ঘর দর সব পরিষ্কার করছিলাম। আগের দিন ভাইজাগ থেকে ঘুরে এসে প্রচুর জামা কাপড় রয়েছে, ওগুলোই গোছাচ্ছিলাম। আর গোছাতে গোছাতে দেখো প্রায় সন্ধে 7টা বাজে ঘড়ির কাঁটায়, এখনও পর্যন্ত রেডি তো হয়নি। আর চলে আসলাম বার্থডে ডেকোরেশনের জিনিস কেনার জন্য। তো এখানে একটা কালার চয়েস করে নিয়ে আমরা চলে এসেছি একদম কেক দোকানে, কারণ অনেকটাই লেটে হয়ে গিয়েছিল। আর এখানে দেখো কেকগুলো দেখছিলাম, বাটারস্কচ ছিল, আরও অনেক রকমের ভ্যানিলা, তো অনেক কিছুই ছিল, বাট বাবুর তো বাটারস্কচটা বেশি
ফেভারিট, তাই ওখানে পছন্দ না হয় চলে আসলাম রেড চেরিতে। এখান থেকে একটা কেক চয়েস করছিলাম, কারণ এখানে অনেক ভালো ভালো আইটেম ছিল, যেহেতু পূজাদিরা এখান থেকে নিয়ে যায়। তো ওখানে একটা কেক নিলাম বাটারস্কচ, তো নিয়ে চলে এসেছি একদম মলে বাবুর জন্য একটা গিফট কেনার জন্য, যেহেতু বার্থডে গিফট তো দিতেই হবে একটা। আর পূজাদিকে বাড়ি ছেড়ে দিয়ে এসেছিলাম, তারপর আমরাও বাড়ি চলে এসেছি গিফট নিয়ে। এসে দেখছি পূজাদি অলরেডি ডেকোরেশনের কাজ শুরু করে দিয়েছে। বর্মশাইকে বললাম তুমি একটু হেল্প করে দাও, আমিও সাথে ছিলাম, সাথে আর একটা দিদিও ছিল, বেলুন ফুলিয়ে দিয়েছিলাম। এখনও পর্যন্ত আমরা রেডি হইনি, প্রায় 8টা বেজে গিয়েছে, অনেক অনেক গেস্টরাও এসে গিয়েছে। আর এদিকে দেখো আমাদের বার্থডে ডেকোরেশন কমপ্লিট, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা শেয়ারও করে দিও। চলো এবার আমরা রেডি হয়ে নিই। তো রেডি হয়ে নিয়েছিলাম, এটা পূজাদি শাড়ি পরেছিলাম, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। দুজনে রেডি হয়েছি, আর পূজাদি বাবু জামাইবাবু সবাই রেডি হয়ে গেছে। চলো এবার কেক কাটা হোক। কেক কাটা কমপ্লিট হলো, তারপরে শুরু হলো গিফট দেওয়া। তো বাবুকে কী কী গিফট দিয়েছে অবশ্যই তোমাদের একটা অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আর এখানে আমি আমার বর দুজনে অন্ধকারে দাঁড়িয়েছিলাম, কারণ অনেক মানুষজন তো একটু আনকমফোর্টেবল লাগছিল। যাই হোক, এবার বাবুকে গিফটটা দিয়ে নিই। চলো, একটা ডগে কিনেছিলাম, খুব সুন্দর, এটা বাবুর খুব পছন্দ হয়েছিল। গিফট দেওয়ার সময় যেহেতু লাইটটা অফ ছিল, সেই কারণে লাইট জ্বালানোর কথা বলতে সবাই মিলে খুব মজা করছিল যে মামা মামি বলে কি লাইটটা জ্বালতে হবে, আমাদের বেলা অন্ধকার। সেই কারণে আমরা খুব হাসাহাসি করছিলাম যে এখানে অনেক মানুষজন ছিল, বাট তোমাদের কারোর সাথে পরিচয় করাতে পারলাম না, যেহেতু এতটাই ব্যস্ত ছিলাম, তারপরে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, সেই কারণে আর কারোর সাথে তোমাদের পরিচয় করাতে পারলাম না। আর এদিকে দেখো বাবুকে আমরা একটু কেক খাইয়ে দিচ্ছিলাম, তারপর আমি একটু কেক গালেও মাখিয়ে দিয়েছিলাম।
চলো এবার এদিকে আমরা খাওয়া দাওয়া করে নিই, কারণ প্রায় 11টা বেজে গিয়েছে। আর সবাই যেহেতু বাড়ি যাবে।
তবে হ্যাঁ।
অনেক কিন্তু স্ন্যাক্স ছিল, পকোড়া ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, সাথে কেক তো ছিলই, সেটা তোমার সাথে শেয়ার করতে পারিনি। একেবারে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এই যে দেখো অনেকজনে খাওয়া হয়ে বাড়ি চলে গিয়েছে, আমরাই শেষে খাচ্ছিলাম। তারপর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে চেঞ্জ করে নিয়েছি। চলো আজকের মতো টাটা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।